অসীম করুণা ও ভালোবাসার এক মহাসমুদ্র হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাঁর ক্ষমার কোনো সীমা নেই, তাঁর দয়ার কোনো পরিমাপ নেই। সেই অকল্পনীয় দয়ারই এক জীবন্ত প্রতিচ্ছবি হল সর্বশেষ জান্নাতি ব্যক্তির এই কাহিনী, এক এমন মানুষের গল্প যার আশা প্রায় নিভে গিয়েছিল, কিন্তু মহান রবের রহমত তাকে আঁকড়ে ধরেছিল। কল্পনা করুন সেই মুহূর্তটি। জাহান্নামের লেলিহান শিখা, তীব্র আর্তনাদ আর অনন্ত হতাশার এক জগৎ থেকে আগুনে ঝলসানো শরীরটাকে টেনে হিঁচড়ে এক ব্যক্তি বের হয়ে আসছেন। কখনো হামাগুড়ি দিয়ে, কখনো হেঁচড়ে, অকল্পনীয় কষ্টের এক দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি অবশেষে মুক্তি পেলেন। জাহান্নামের দিকে শেষবারের মতো তাকিয়ে স্বস্তির এক গভীর নিঃশ্বাস ফেলে তিনি বলে উঠলেন, সমস্ত প্রশংসা ও মহিমা সেই মহান সত্তার, যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছেন। আমার রব আমাকে এমন এক বিশেষ অনুগ্রহ করেছেন যা আগে বা পরে আর কাউকেই তিনি করেননি। জাহান্নামের ভয়াবহতা থেকে মুক্তি পাওয়াই ছিল তার কাছে তখন সর্বশ্রেষ্ঠ পুরস্কার। এক দুর্বল প্রতিজ্ঞা। ক্লান্ত, শ্রান্ত ও ধুলোমাখা সেই মানুষটি সামনে দেখলেন এক সবুজ সতেজ বৃক্ষ, যার পাশ দিয়ে বয়ে চলেছে স্ফটিক স্বচ্ছ পানির ঝর্ণা। পিপাসার্ত ও পরিশ্রান্ত মানুষটি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। আরশের অধিপতির নিকট মিনতি করে বললেন, হে আমার দয়াময় রব, আমাকে শুধু ওই গাছটির কাছে পৌঁছে দিন। আমি ওর শীতল ছায়ায় একটু বসব আর প্রাণভরে পানি পান করব। মালিক তার বান্দার দুর্বলতা সম্পর্কে অবগত। তিনি মুচকি হেসে বললেন, হে আদম সন্তান, আমি যদি তোমার এটুকু আশা পূরণ করি, তুমি তো আবার নতুন কিছু চেয়ে বসবে। লোকটি পুরী সিনসারতার সাথে প্রতিজ্ঞা করল, না আমার রব, আপনার সম্মানের কসম, আমি আর কিছু চাইব না। আল্লাহ তার বান্দার আকুতি কবুল করলেন। লোকটিও গাছের ছায়ায় বসে ঝর্ণার পানি পান করে পরম তৃপ্তি লাভ করল। জান্নাতের হাতছানি। কিন্তু মানুষের চাওয়া কি এত সহজে শেষ হয়? কিছুক্ষণ পরই তার চোখে পড়ল আরও সুন্দর, আরও মনোলোভা একটি বৃক্ষ, যা আগেরটির চেয়েও উত্তম। জান্নাতের দিক থেকে ভেসে আসা মৃদু সুবাস তাকে যেন হাতছানি দিয়ে ডাকছিল। সে তার প্রতিজ্ঞা ভুলে গেল। আবার সে করুণ স্বরে বলল, হে আমার রব, দয়া করে আমাকে ওই গাছটার কাছে নিয়ে চলো। কথা দিচ্ছি, এরপর আর একটি কথাও বলবো না। আল্লাহ তাকে তার প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিলেন, কিন্তু বান্দার ব্যাকুলতা দেখে তিনি আবারও তার আবেদন মঞ্জুর করলেন। এইভাবে জান্নাতের কাছাকাছি হওয়ার সাথে সাথে তার সামনে আরও সুন্দর দৃশ্য উন্মোচিত হতে লাগল এবং প্রতিবারই সে তার প্রতিজ্ঞা ভঙ্গ করে আল্লাহর কাছে নতুন আবেদন জানাতে থাকল। আর প্রতিবারই পরম করুণাময় আল্লাহ তার দুর্বল বান্দার আবদার পূরণ করতে থাকলেন। মালিকের সাথে কৌতুক। অবশেষে তিনি জান্নাতের একেবারে দোরগোড়ায় এসে পৌঁছালেন। ভেতর থেকে ভেসে আসা অপার্থিব সুর ও মনমাতানো সুবাসে তার অন্তর ব্যাকুল হয়ে উঠল। এবার তিনি আর কোনো গাছের জন্য নয়, সরাসরি জান্নাতের জন্যই আবেদন করে বসলেন, হে আমার সৃষ্টিকর্তা, আমাকে ভেতরে প্রবেশ করার অনুমতি দিন।
আল্লাহ তাআলা এবার এক বিস্ময়কর প্রশ্ন করলেন, হে আদম সন্তান, কিসে তোমার এই চাওয়া শেষ হবে? আমি যদি তোমাকে পুরো পৃথিবী এবং তার সমপরিমাণ সম্পদ দিয়ে দিই, তুমি কি খুশি হবে? হতভম্ব মানুষটি সকল দ্বিধা ভুলে গিয়ে বলে উঠল, হে আমার রব, আপনি তো সারা জাহানের মালিক, আপনি আমার সাথে কৌতুক করছেন। সাধারণ এক বান্দার মুখে এমন সরল ও বিস্ময়মাখা কথা শুনে সর্বশ্রেষ্ঠ মানব, আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হেসে ফেলেছিলেন যে তার পবিত্র মুখমণ্ডলে অনিন্দ্য সুন্দর হাসি ফুটে উঠেছিল এবং তার মাড়ির দাঁত পর্যন্ত দেখা গিয়েছিল। কল্পনার অতীত পুরস্কার। মহান আল্লাহ তখন পরম ভালোবাসায় উত্তর দিলেন, আমি কৌতুক করছি না, আমি তোমাকে এই পৃথিবী এবং তার দশগুণ বিশাল এক সাম্রাজ্যের মালিকানা দিলাম। যাও, জান্নাতে প্রবেশ করো। লোকটি যখন ভেতরে প্রবেশ করতে গেল, তার মনে হল জান্নাত তো কানায় কানায় পূর্ণ। সে ফিরে এসে বলল, রব্বি, সেখানে তো কোনো জায়গা নেই। আল্লাহ তাকে আবার যেতে বললেন। তৃতীয়বারে আল্লাহ বললেন, যাও, যা দেখছ সবই তোমার এবং এর দশগুণ বেশি তোমার জন্য অপেক্ষা করছে। এরপর আল্লাহ বললেন, হে আমার বান্দা, তোমার মনে যা চায় আবদার করো। বান্দা তার সকল স্বপ্ন, সকল আকাঙ্ক্ষার কথা বলতে লাগল। যখন তার চাওয়ার আর কিছুই বাকি থাকল না, তখন স্বয়ং আল্লাহ তাকে মনে করিয়ে দিলেন, তুমি তো ওইটা চাওনি, ওইটার কথাও তো বলনি। এভাবে আল্লাহ তার চাওয়ার তালিকা আরও দীর্ঘ করে দিলেন। অবশেষে বললেন, এই সবকিছু তোমাকে দেওয়া হলো এবং এর সাথে আরও দশগুণ অতিরিক্ত দেওয়া হলো। এই হলেন জান্নাতের সর্বনিম্ন স্তরের অধিবাসী। তার পুরস্কার যদি এত বিশাল হয়, তবে সর্বোচ্চ স্তরের জান্নাতীদের জন্য কি অপেক্ষা করছে তা কল্পনা করাও দুঃসাধ্য। এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর রহমতের ওপর বিশ্বাস কখনো হারাতে নেই। তিনি সেই সত্তা যার ভাণ্ডার অফুরন্ত এবং যার দয়া বান্দার কল্পনাকেও ছাড়িয়ে যায়।